হ্যালো, তো আমরা চলে এসেছি নন্দন মেলাতে। কলাভবনের নন্দন মেলা হয় এক তারিখ আর দু তারিখে। তো আমরা প্রথম দিন আজকে চলে এসেছি। তো চলো কি কি দেখছি না দেখছি বা কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ও এখন যাবে পিঠে খেতে, মানে আমাদের নাটক শুরু হয়ে যাচ্ছে, তাও দেখবে না, আগে যাবে পিঠে খেতে। তো এখনও টাইম হয়নি যেহেতু, তো চলো ওকে পিঠেটা আগে খাইয়ে আনি, নাহলে উঠে গেলে আবার কান্নাকাটি করবে।
নমস্কার, সুস্বাগতম। তো আরও একটা সুন্দর মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আর আমার বান্ধবী সুস্মিতা নন্দন মেলার প্রথম দিনে চলে এসেছি। তো নন্দন মেলা হয় ডিসেম্বরের এক থেকে দু তারিখে। তো আমরা প্রথম দিন এসে প্রথমেই পিঠে খেতে চলে এসেছি, কিন্তু পিঠের যেহেতু এখনও কিছু রেডি হয়নি, আমাদেরকে ঘুরে আসতে বলার জন্য বলা হলো। আর এইখানে আমরা এক্সপ্লোর করতে গিয়েছি। এই যে এগুলো বড় বড় মশা, প্রথমে আমি বুঝতে পারিনি জিনিসটা, কিন্তু এই মশাগুলোকে পরবর্তীতে বুঝতে পেরেছি। যাই হোক, এটা হচ্ছে কলাভবনের ভিতর দিকের রাস্তা, আর এটা হচ্ছে আমাদের নাট্যঘরের অপোজিটের রাস্তা। ওই রাস্তাটা দিয়েই আমরা ঢুকেছি কলাভবনের ভিতরে। ভিতরে এসে দেখি ভালোই ভিড় ছিল, আর অনেকের সাথেই দেখা হয়েছে, চেনাশোনা। ভিতরে ভিড় ছিল বলতে গত বছর যে ভিড়টা হয়েছে সেই তুলনায় একটু কম ছিল, প্রথম দিন বলে হয়তো দ্বিতীয় দিনে বেশি ভিড় হয়। আর এই যে ভিতরে এসেছি আমরা এখন, যে চাতালটা আছে কলাভবনের ভিতরে, ওখানে অনুষ্ঠান চলছিল, গান বাজনা বিভিন্ন জায়গায়। তো কলাভবনের ভিতরে বিভিন্ন জায়গার মধ্যে অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। তো চাতালের মধ্যে এক একরকম অনুষ্ঠান হচ্ছিল গানের, আর আমাদের যে নাটকটা হওয়ার কথা ছিল অভিমন্যু, বীর অভিমন্যু, তো ওটা হচ্ছে ব্ল্যাক হাউসের পিছন দিকে। তো আমরা এগুলো দেখার পরে সব টুকটাক দেখে নিয়ে আমরা সেখানেই যাব, আমি আর আমার বান্ধবী, তো নাটকটা দেখার জন্য। তোমাদের সাথেও আমি শেয়ার করেছি নাটকের ক্লিপগুলো, অবশ্যই দেখে জানিও। সত্যি খুব সুন্দর হয়েছে রায়বেশ আর আমাদের নাটক, কবিতা, গান, ইনস্ট্রুমেন্ট মিক্স করে একটা সুন্দর কম্বিনেশান। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যদি নাটকটার বড় ভিডিও মানে ফুল ভিডিওটা চাও আমায় অবশ্যই কমেন্টে জানিও, আমি পোস্ট করবো এফবিতে। আর এই যে আমার ফাইনাল লুক, অনেকেই বলেছে এই লুকটা আমায় খুব ভালো লাগছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমি যেই ভিডিওটা অন করেছি তখনই গানটা শেষ হলো। যাই হোক, এবার গানটা শুনে আমরা এই ব্ল্যাক হাউসের পিছন দিকে যাচ্ছি। আর এখানে দেখবে আমি এমনভাবে মানে পড়ে যাব, মানে পড়ে যাব না, ফোনটা কেঁপে উঠবে। এই যে আমি হোঁচটটা খেলাম, প্রচুর জোরে আমি হোঁচট খেয়েছি, মানে ভিডিও করতে করতে আমি একদম নিচের দিকে লক্ষ্য করিনি, আর নিচে একটা বড় পাথর ছিল, সেখানে হোঁচট খেয়েছি। আমার এত এম্বারেসিং লাগছিলো, সবাই।